এই সময় কম, শুরু করো।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছেন। Welcome to my channel, আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকে আমরা খেলতে চলে আসছি এই রিন্নাম ভিলেজের শেষবারের মতো গেম প্লে। কারণ ভাই এই রিন্নাম ভিলেজটা কিন্তু তোমরা জানোই যে উঠাই দিয়ে না আরও একটি স্পেশাল একটা Ring naam village নিয়ে আসছে। আর ওইটারে ভাই কী বলে আমি জানি না, কারণ ভাই আমি নাটক মাটো এইসব দেখি না, এনিমি দেখি না আর কি। আর ভাই চলো এখানে একটা প্লেয়ার আছে, আগে এই প্লেয়ারটা মারে নি তারপর বলতাছি। তো ভাই এইটাই তো শেষবারের মতো গেম প্লে করতে আসছি, তা আবার ভাই র্যান্ডমে। আর এইখানে শুধুমাত্র 3 নাম্বার যে ওই যে মাহবুব, ওই শুধু আমার ফ্রেন্ড লিস্টের, আর বাকি দুজন কিন্তু র্যান্ডমের। তো অনেক জ্বালাইছে ভাই ওরা, তোমরা দেখো ভিডিওটা। তো এখানে কিন্তু গাইস দ্বিতীয় আরেকটা প্লেয়ারও কিন্তু গাইস আমরা প্রায় মাইরেই দিছি। আচ্ছা চলো সামনের দিকে যাই। আর এইখানে আসার পরে কিন্তু গাইস আমি ফুটেজটি পাইতেছিলাম, তো আমার টিমমেটের সামনে কিন্তু গাইস প্লেয়ারটা চলে আসে। আর এখানে দেখে আমি 71 একটা হেডশট দিয়ে কিন্তু কিলটা নিয়ে নেই। আর গাইস আজকে বট ড্রেস দেখাচ্ছে, কারণ ভাই আমার মানে সব কিছু ডাউনলোড ছিল, কি জানি একটা প্রবলেম হয়েছে যার কারণে কিন্তু গাইস কিছুই ড্রেস মেস শো করতেছিল না, আমারও না এনিমিরও না, আমার ইমোট টিমোট কিচ্ছু শো করতেছিল না। চলো গাইস একটা ওয়ান টিপ দিয়ে দিছি। তো এইটার জন্য কিন্তু গাইস আজকে ভিডিওটা এইভাবেই দেখতে হচ্ছে। ইনশাল্লাহ পরবর্তীতে কিন্তু সুন্দর করে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর এটা কিন্তু কোনো বটলা লবি না, কারণ জানোই যে ভাই আমি হিরোইকে আছি বর্তমানে 4 স্টারে। তো এটাই। তো এখানে কিন্তু গাইস আরেকটা স্কোয়াডকে আমি ওয়াইপ আউট করে দিছি। তো গাইস ইনশাল্লাহ আজকের মধ্যে আল্লাহ তাআলার রহমতে আমার কিন্তু 300 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর আমি অনেক বেশি হ্যাপি, কারণ ভাই আমি কোনোদিন ভাবতেও পারি না যে আসলে 300 সাবস্ক্রাইবার আমার আদৌ কোনোদিন হবে। তো এইটা কিন্তু মূলত তোমাদের ভালোবাসার এবং সাপোর্টের কারণে কিন্তু সম্ভব হয়েছে। আচ্ছা ভিডিওটা তোমরা এনজয় করো। আর এইখানে কিন্তু গাইস আমার 4টা কিলো হয়ে গেছে। আর এই যে শান্তিনে যে মারছে না, ওই শেষ পর্যন্ত বেঁচে থাকে। আর ওই আমার এত বেশি জ্বালায় ভাই, মানে ওরা মারতে গিয়ে আমার একেবারে দম টম সব শেষ বলতে পারো আর কি। তো এইখানে কিন্তু গাইস ও ঘরের উপর সে ওরা পাইতেছি না, চলো রাস্তা দিয়ে দেই। আর গাইস আমি কিন্তু বেড়াইতে গেছিলাম, যার কারণে কিন্তু গাইস ইদানিং বেশি একটা গেম খেলা হয় নাই, যার কারণে কিন্তু গাইস আরও ভালো ভিডিও আপলোড দিতে পারি নাই। কিন্তু গাইস ইনশাল্লাহ আমি আজকে থেকে তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করবো। তো এই ভিডিওটা কিন্তু গাইস খারাপ না, শুধুমাত্র ড্রেস আপ দেখাইতেছে না, এইটাই প্রবলেম। এই ভিডিওতে কিন্তু গাইস আমরা অনেকগুলো কিল করছিলাম। আচ্ছা চলো, আর এখানে কিন্তু গাইস একটা এনিমি আমার ড্যামেজ দিয়ে দিছে। চলো আমি সুপার মেডিট মাইনে নিলাম, এই শালা চল একটা কটকা। তোরে কিন্তু গাইস ফাইনাল ডাউন দিয়ে দিলাম। আর এখানে কিন্তু গাইস ওরে ক্লিয়ারটাও দিয়ে দিলাম, কারণ ভাই ওই আমার পিছন দিকে জ্বালাইছে। এনিমি লঞ্চ প্যাড ধরে উড়িতে উড়িতে চলে আসলাম সামনের দিকে। আবার আমার কিন্তু গটকা লাগতেছে। আরে ভাই ল্যান্ডম্যান ল্যান্ডম্যান রে ভাই, যেটা ভাবছিলাম ওইটাই। চলো গাইস এসকেএস এর একটা ওয়ান টেপ দেওয়া, 3টা বডি শট দেওয়া লাগে ভাই, কি একটা অবস্থা। তো এখানে কিন্তু গাইস 4 নাম্বার মরে যায় না, 3 নাম্বার মরে যায়, 4 নাম্বার কিন্তু ভাই চালু ছিল। তো 4 নাম্বার কিন্তু এখানে রিভাইভটা দিয়ে দিছি। আর গাইস 3 নাম্বার কিন্তু এমএচ আর রিভাইভ পাই না ভাই, দেখো কি হয় আসলে শেষ পর্যন্ত। আমি কিন্তু গাইস রিভাইভ দিতে চাইছিলাম কিন্তু হয় নাই। তো এখানে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার আছে, চলো গাইস দেখি মারতে পারি কিনা। ও মাই গড ভাই, হকার শট দিয়ে কিন্তু এখানে ডাউন দিয়ে দিছে, অনলি রেড।
আর এই শর্টস ভিডিওতে কিন্তু তোমরা অনেক অনেক বেশি সাপোর্ট দেখাইতেছো। তোমরা যদি লং ভিডিওতে সাপোর্ট না দেখো তাহলে কি ভাই হবে? লং ভিডিও তো পুরোপুরি থাকতে হবে নাকি? তো এইটাই তোমরা দেখো। ওই যে চলো গাইস গাড়ি আসতেছে, আর গাড়ির মধ্যে একটা না, আমি কিন্তু আমার টিমমেটে বলি না আর বুঝেও নাই, কিন্তু গাড়ি প্লেয়ারটা মারছে না, যার কারণে কিন্তু গেছে আমি কিলটা পেয়ে গেছি। আর র্যান্ডমের প্লেয়ার তো ভাই বুঝোই, বট মোট দিয়ে দেয় আর কি। তো গাইস আমার কিন্তু 8টা কিল হয়ে গেছে, আর কয়টা কিল করতে পারবো? আর গাইস এখন থেকে কিন্তু ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আনার ট্রাই করবো। আর নিচে দিকে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার আছে, গাড়ি নিয়ে যেতেছে, চলো। আর ভাই ওরও গাড়ি কি একটা নেই, চলো চলো চলো। গাইস ওর ফুল স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে। আর টিমমেট ওর ভাই কি কিল দিয়ে দিতেছে এটা শুধু ওই জানে। মানে ভাই এখানে ওর টিমমেট করে রিভাইভ না দিয়ে এখানে কিন্তু গাড়ি দিয়ে ঘোরাঘুরি করতেছিল, ওর কাছে গাড়ি কি একটা নাই রে ভাই। তো এইখানে ওই সামনে চলো গাইস একটা প্লেয়ার, চলো কিছুটা ড্যামেজ দিলাম। পলাইয়া যাইবা কোথায় রে ও এনিমি, আমি আসতাছি রিল্যাক্সে। তো সামনে কিন্তু গাইস প্লেয়ার আছে। আরে ও আবার FGL মারছিল, আমার টিমমেটে মারবি। ওই যে ভাই ওই যে শান্তিনু প্লেয়ারটা শালা। তো এই প্লেয়ারটা কিন্তু দেখো শেষ পর্যন্ত কি একটা জানান জ্বালায়। আর ভাই আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে। এখানে অনলক কিন্তু আসলে সেকেন্ড ক্যারেক্টার, তো এটা মাইরা দিয়ে কিন্তু গেছে স্পিডটা ফুল করে নিলাম। আর ভাই এই প্লেয়ারটা প্রচুর, ও ভাই সুপার হিরো।
বলেন কি?
গাইস এই সপ্তাহে তোমার শর্টসে এত তো বেশি সাপোর্ট দেখাচ্ছ যেটা কিন্তু গাইস বলার মতো না। প্রতিটি শর্টসে কিন্তু গাইস 500-এর উপর ভিউজ আসে, মানে মাশাআল্লাহ দিলে। তো একটা শর্টসে কিন্তু গাইস 14,000-এর উপরে ভিউ গেছে, তো ওইটাতে ভাই আমি অনেক বেশি হ্যাপি। আচ্ছা চলো গাইস এখানে কিন্তু আরেকটা প্লেয়ার গাইস ফুল ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন দিয়ে দিলাম। আর আমার কাছে কিন্তু গাইস আছে গ্রোজার ডাবল এটোপার স্কিন, আর গ্রোজার ফায়ার দেখলে তোমরা বুঝতে পারবা। আচ্ছা চলো, আর নিচের দিকে কিন্তু গাইস প্লেয়ার আছে। আর আমার লুট বক্সে কিছুটা লুট নিতে হইব। তো এখানে ব্যাগ খুলে লুটটা করতেছে, আর গায়ে এসে ঠেলা দিয়ে দিছে। আরে ভাই গায়ে তো প্লেয়ারটা নামছে আমার মারার জন্য, শেষ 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 ভাই, আমি শেষ ভাই। এইখানে কিন্তু গাইস ওয়ালের কিপটা আমি করলাম, আমি শেষ আছিলাম। আর এখানে দেখো গাইস আমি হেডশট দিয়ে কিন্তু এগুলা চুরি করে ফেলি। আর গাইস আমি কিন্তু কিল চুরি করে তা আবার হেডশট দিয়ে মানে অনলি হালাল কিল, ঠিক আছে? তো হালাল ভাবে কিন্তু গাইস কিলটা চুরি করে নিলাম। তো এইখান থেকে গাইস কিছুটা লুট নিয়ে আবার উপর দিকে চলে আসছি। আর এইখানে আসার পরে কিন্তু গাইস এইখান দিয়ে আবার কিছুটা লুট নিছি। আর ভাই এইখানে যতগুলো সুপার মিলিটা ছিল এই যে দেখছো 2600 টোকেন কিন্তু দিয়ে দিছি আমার টিমমেট গিয়ে ওদেরকে রিভাইভ দেওয়ার জন্য। কিন্তু দেখো এখানে কি হয়, এইখানে গাড়ি কিন্তু চলে আসে, আর আমি দুইটা ওয়াল মারি কিন্তু গাড়িটা ফাটাই দেই। আর এই গাড়িওয়ালা ভাইয়া কিন্তু নাইমা আমাদের 4 নাম্বারে দেখো কি করে এখানে 4 নাম্বারে কিন্তু মাইরা দেয়। আর এইখানে ভাই ওই কিন্তু ওগুলো রিভাইভটা দিতে পারে না, কিন্তু গাইস আমি কিন্তু চেষ্টা করছিলাম। ওই বলতেছিল যে ভাই তুমি আমার টোকেনটা দাও, দেখো আমি রিভাইভটা দিয়ে আসি। আর ভাই ওর কিছু দুই নলা ভাই, চলো ফুল ড্যামেজ দিয়ে কিন্তু গেছে এখানে ওরা ডাউনটা দিয়ে দিছি। আর এখানে কিন্তু গেছে ওরা আপলোডটা দিয়ে আবার ওয়াল। আর ভাই আমার কাছে কিন্তু সবই ভালো ভালো আইডি বুঝছো। তো আসলে ভাই ওই যে ডাউনলোড না থাকার কারণে কিন্তু গেছে ড্রেস আপটা শো করে নাই। আইডির নাম দেখলে বুঝতে পারবা প্রোসিয়াম TM, যেটা দিয়ে কিন্তু গেছে আমি আগের দিন 17 কিলোর ভিডিওটা আপলোড দিছিলাম।
তো এটা কিন্তু গেছে ওই আইডিটাই কিন্তু ভাই কিছু ওই যে সমস্যার কারণে ফ্রি ফায়ারে বলছিলাম না, এটা কি গেছে তোমাদের সঙ্গে হয়েছে কিনা তাও জানাইও। যে সবগুলো ড্রেস আপ ডাউনলোড দেওয়ার পরে কিন্তু ডাউনলোড শো করে না। আর ভাই বুম মারতা সুরা দুরা, চলো রাস্তা দিয়ে দেই। এইখানে কিন্তু থামাতামি হলে চলবে না। আর ইএমপির কিন্তু গেছে আমার কাছে ওল্ড স্ক্রিনটা আছে, মানে ডাবল রেট অফ ফায়ার, ওইটাকে কি বলে ভাই আমি জানি না। তো চলো ভাই এখানে কিন্তু অনলি রেড দেওয়ার পরে কিন্তু ওই প্লেয়ারটা এখানে বাইচে যায়। আর ভাই প্লেয়ারটা আবার শান্তিনো মারছে হিজলা ক্যারেক্টার, এখানে কিন্তু গেছে হিজলা ক্যারেক্টার মানে আবার পিছন দিকে গেছে। আর এইখানে কিন্তু গেছে আমার কাছে ওয়াল ছিল আর মাত্র একটা না দুইটা। তো আমি দেখি গাইস ওরা মারতে পারি কিনা। তো এইখানে কিন্তু গেছে ফ্রিজিং ওয়াল মলের যত কিছু আসছিল ভাই সব কিছু আমিও মারা শুরু করছি আজকে সিঙ্গা। তো এইখানে কিন্তু গেছে এই প্লেয়ারটার ড্যামেজ দেওয়ার ট্রাই, আমার কিন্তু 12টা কিলো হয়ে গেছে। তো চলো গাইস, আর এইখানে কিন্তু রাস্তায় দিয়ে দিব, আর বসে থাকলে হবে না। তো এখানে কিন্তু গেছে মানে আর মনে একটা ওয়াল আছে, তো চলো রাস্তা দিয়ে দিই। এখানে কিন্তু গেছে মল্ল মরছি বাঁচলে বাঁচছি। তো এখানে রাস্তা দিয়ে কিন্তু ডাইরেক্ট অনলি রেড শট দিয়ে কিন্তু প্লেয়ারটা মারা দিলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ গাইস, টেকলা, বাই বাই।